এমনও লোক আছে যারা বিদেশ বাংলাদেশে কোনো কাজ করে নাই, বাংলাদেশে একটা কোনো কিছু এদিক দুদিকই নেয় নাই, এইসব লোক বিদেশে এসে পরিশ্রম করতেছে, কাজ করতেছে, নিজেদেরকে মনে করেন মাস শেষে বাসায় বাড়িতে পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা পাঠাইতেছে, ঠিক না? তো বিদেশটা অতটাও কঠিন না যতটা আমরা মনে করি। বিদেশে আসতে চাচ্ছেন, আপনার মনের সাহসটাই এখানে সবকিছু, আপনার মনের ইচ্ছা, আপনার মনের দৃঢ় ইচ্ছা, আপনার শক্তি, এটাই সবকিছু। আপনি যদি মনে করেন আপনি বিদেশে এসে সাকসেস হতে পারবেন, পরিশ্রম করতে পারবেন, হ্যাঁ তাহলে আপনি বিদেশে আসতে পারেন। অনেকে আছে নিজের দুঃখটাকেই ফুটিয়ে তোলে, আবার অনেকে আছে শুধু নিজের সুখটাকেই ফুটিয়ে তোলে। কিন্তু বিদেশটা কিন্তু আসলে এমন না। বাস্তবতা হলো বিদেশে সুখও আছে, বিদেশে দুঃখও আছে। আপনাকে দোনোটার মুখোমুখি হতে হবে, এমনকি দোনোটার মুখোমুখি হওয়ার পরে দোনোটাকে মানিয়ে নিতে হবে। এটাই হলো বিদেশ। পরের কথা শুনে বসে থাকলে হবে না। সুখ দুঃখ সব জায়গায় থাকে, সুখ দুঃখ মানিয়ে নিতেই হয়, সুখ দুঃখ নিয়েই দুনিয়া, ঠিক না? তো আপনাকে যদি নিজেকে নিজের উন্নয়ন করতে হয়, উন্নত করতে হয়, উন্নত জীবন চালাতে হয়, তাহলে আপনাকে অবশ্যই সকল ধরনের সুখ দুঃখ মানিয়ে নিয়ে চলতে হবে, তাহলে আপনি বিদেশে আসতে পারবেন। অনেকেই বলে বসেরা কেমন হয় বিদেশে। দেখেন, বসেরা অনেক খারাপ হয় না, কিছু বস আছে অতিরিক্ত কাজ করে। অতিরিক্ত কতক্ষণ অতিরিক্ত? যখন তাদের কাজের বেশি চাপ থাকে তখন আপনাকে দিয়ে কাজ করাবে। কতক্ষণ? যতক্ষণ আপনার শরীরে শক্তি আছে ততক্ষণ। আহামরিও কাজ করাবে না, কারণ আপনি তো একটা মেশিন না, আপনি আমি তো মেশিন না যে আমাদের দিয়ে আহামরি কাজ করাবে। কাজ করাবে একটা লিমিট আছে, লিমিটের অনুযায়ী। অনেক পরিশ্রম মানে অনেক গাদার খাটনি খাটানো, এটা বিদেশে নাই, এটা বিদেশে আমি দেখি নাই। দেখেন, আপনারা অনেকেই, আপনারা আমরা অনেকেই আছে আত্মীয়দের সাথে আলাপ করি যে আমরা বিদেশে আসতে চাই, বিদেশে আসলে কেমন হবে, কিন্তু তারা বেশিরভাগ ক্ষেত্রেই বলে যে বিদেশে আইসো না, বিদেশে এইটা, বিদেশে ওইটা, বিদেশে কষ্ট, বিদেশে দুঃখ, অনেক কথা বলে। হ্যাঁ, অনেক কথা বলে। কিন্তু যারা বলে তারাই দেখবেন দশ থেকে পনেরো বছর থেকে বিদেশে আছে, বিদেশে থাকে। হ্যাঁ, তাহলে তারা বিদেশ থাকে কেন? এতই যখন কষ্ট, তাহলে তারা বিদেশে পড়ে আছে কেন? অবশ্যই বিদেশে কষ্ট আছে, কিন্তু সেম কষ্টটা বাংলাদেশেও আছে। আমরা বাংলাদেশেও সেম কষ্টটা করি। ওই কষ্টটাই বিদেশে এসে যদি আমরা করতে পারি তাহলে অনেক বেশি ইনকাম সোর্স বাড়বে, আমাদের ইনকাম সোর্স বাড়ে। তো বিদেশে আসলে যারা না করে তারাই দেখেন দশ থেকে পনেরো বছর বিদেশে পড়ে আছে, কিন্তু আপনাদের না করতে আছে। তো এটা আপনার নিজের বিষয়, আপনি বুঝে শুনে আসবেন। নিজের আর্থিক উন্নয়ন যদি নিজে উন্নয়ন করতে চান, নিজেকে নিজে যদি উন্নত করতে চান, ইনকাম সোর্স যদি বাড়াতে চান, তাহলে আপনাকে প্রবাসে আসতে হবে। প্রবাসে আসতে পারেন, এসে কাজ করতে হবে। পরিশ্রম যদি স্বীকার করতে পারেন, পরিশ্রম যদি করতে পারেন, তাহলে আপনি নিজেকে উন্নয়ন করতে পারবেন। রিস্ক, রিস্ক না নিলে জীবনে কোনো কিছুই সম্ভব না। রিস্ক আপনাকে নিতেই হবে। আপনি যদি রিস্ক নিতে পারেন, জীবনে রিস্ক না নিলে কোনো কিছুই সম্ভব না, এটা আপনিও জানেন, এটা আমিও জানি। যদি জীবনে রিস্ক নিতে পারেন তাহলে আপনি সফল, যদি রিস্ক না নিতে পারেন, সাহস না থাকে, তাহলে আপনি সফল না, আপনি ব্যর্থ হবেন। ভালো কোম্পানি, ভালো কোম্পানি হলো কি, আপনাকে আসার আগে আপনাকে জেনে বুঝে শুনে আসতে হবে যে আপনি কোন এজেন্সির মাধ্যমে যাচ্ছেন, কোন দেশে যাচ্ছেন, কি কোম্পানি, কি কাজ, কেমন স্যালারি, এটা সুনির্দিষ্টভাবে এটাকে আপনাকে একুরেটভাবে যাচাই বাছাই করে তারপর আসতে হবে। আপনি যদি একটা একুরেট কোম্পানি, একটা ভালো কোম্পানিতে আসতে পারেন, অবশ্যই আপনার জন্য ভালো, অবশ্যই আপনার জন্য এটা ভালো হবেই। সবথেকে একটা মূল বিষয়, যেটা বিদেশের বিষয় সবথেকে ইম্পর্ট্যান্ট বিষয়, একটা কাজ শিখে আসা। আপনাকে নতুন অবস্থায় এসে মালয়েশিয়ায় বা যে কোনো মিডল ইস্টে বা যে কোনো প্রবাসেই, যে কোনো দেশেই আপনাকে গিয়ে প্রচুর পরিশ্রম করে করে আস্তে আস্তে উপরে উঠতে হয়, আপনার আস্তে আস্তে ধাপ পাড়িয়ে পাড়িয়ে উপরে উঠতে হয়, অনেক সময় লাগে সাকসেস হতে। তো আপনি যদি একটা কাজ শিখে আসেন, আপনার একটা কাজ যদি শিখে আসেন, তাহলে আপনার ধাপটা অনেক বড় না, অনেক ছোট হয়ে যাবে। আপনার আস্তে আস্তে ওঠা লাগবে না, আপনার খুব দ্রুতই আপনি অনেক তাড়াতাড়ি সফল হতে পারবেন যদি একটা কাজ শিখে আসেন। আপনি বাংলাদেশে কতই বা বেতন পান? দেখেন, আপনি দশ বারো পনেরো হাজার টাকায় বাংলাদেশে স্যালারি পান। দশ ঘন্টা বারো ঘন্টা পনেরো ঘন্টা আপনাকে ডিউটি করে আপনাকে দশ পনেরো হাজার টাকা স্যালারি দেওয়া হয়। এই টাকা দিয়ে নিজে চলে ফিরে আপনার ফ্যামিলিকে চালিয়ে আপনি কত টাকা সেভ করতে পারেন? দেখেন, আপনার যদি বাসায় কোনো বড় একটা অ্যাক্সিডেন্ট হয়, আপনার যদি এক লাখ টাকা ম্যানেজ করা লাগে, এক লাখ টাকা আপনাকে ম্যানেজ করতে অনেক কষ্ট হয়ে যাবে। বাস্তব বাংলাদেশে থেকে অতটা উন্নয়ন করা সম্ভব নয়। হ্যাঁ, আপনি যদি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা, পঁচিশ থেকে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা স্যালারি আসে আলহামদুলিল্লাহ, তাহলে বাংলাদেশটা ঠিক আছে। কিন্তু এর থেকে যদি কম হয় বিশ হাজার পনেরো হাজার, তাহলে ঠিক নেই। মনোবলটাই সবকিছু। আপনি যদি নিজেকে নিজে বিশ্বাস করতে পারেন, আপনি নিজেকে নিজে যদি বিশ্বাস করতে পারেন, একটা জিনিস দেখেন, লক্ষ লক্ষ প্রবাসী বিদেশে আছে, ঠিক না? সবাই তো কাজ করে না, এমনও লোক আছে যারা বিদেশ বাংলাদেশে কোনো কাজ করে না, বাংলাদেশে একটা কোনো কিছু এদিক দুদিকই নেয় নাই, এইসব লোক বিদেশে এসে পরিশ্রম করতেছে, কাজ করতেছে, নিজেদেরকে মনে করেন মাস শেষে বাসায় বাড়িতে পঞ্চাশ হাজার টাকা, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা পাঠাইতেছে, ঠিক না? তো বিদেশটা অতটাও কঠিন না যতটা আমরা মনে করি। আপনি আসতে পারেন, অতটাও কঠিন কাজ না, কারণ আমরা রোবট না, আমরা সবাই মানুষ। আর লক্ষ লক্ষ মানুষ প্রবাসে আছে, কাজ করতেছে, অনেকে দুঃখ ফুটিয়ে তোলে, এটা তাদের ব্যক্তিগত স্বভাব। আপনি আসতে পারেন, নো প্রবলেম, অতটাও কষ্ট না। স্বীকার করেন একটু কষ্ট হবে, একটু কষ্টটা স্বীকার করেন, পরিবারকে ছাড়া একটু দূরে থাকতে হবে, এতটুকু মনোবল রাখতে যদি পারেন তাহলে আপনি বিদেশে আসতে পারেন। তো সর্বোপরি কথা একটাই, বিদেশে যদি আসতে চান একটা কাজ শিখে আসেন, বেশি পরিশ্রম করতে হবে না। একটা কাজ যদি শিখে আসেন, আপনি বাংলাদেশে যে পরিশ্রম করেন সেম একই পরিশ্রম যদি বিদেশে করতে পারেন, তাহলে আপনার ইনকাম সোর্স অনেক গুণ বেড়ে যাবে। আর একটা কাজ শিখে আসতে পারলে খুব দ্রুত আপনাকে সাকসেসের পথে যেতে পারবেন। আহ, এটাই বলার ছিল আজকে। তো আপনারা চাইলে আমি মনে করি আপনাদের বিদেশে আসা উচিত যদি জীবনের মান উন্নয়ন করতে চান তাহলে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।